জাহান নাম তৈরি করে রাখছে আমি আল্লাহর সাথে অঙ্গীকারের বিষয় বোঝাচ্ছিলাম একটা অঙ্গীকার ওই সময় বলেছিলাম বলো বালা অবশ্যই আপনি আমাদের রব রবের ভেতরে আমরা উনিশটা শর্ত লুকিয়ে রেখেছিলাম রবের পুরা অর্থ আপনি দেখবেন অভিধানে রব শব্দের অর্থ উনিশটা কয়টা এবার একটা একটা করে মেলাবেন নিজের জীবনে উনিশটা পাওয়া যায় কিনা এক নম্বরে রব মানে যিনি লালন পালনকারী আপনি বলেন তো নিজের মনের দিকে তাকিয়ে এ কথা কি আমরা একশো ভাগ আল্লাহকে বিশ্বাস করে মানতে পারি যে আল্লাহ আমার লালন পালনকারী না না এটা তো চামড়ার মুখের কথা আমাদের মনে আমি সহ প্রত্যেকের মনে এখনো পর্যন্ত প্রায় একশো ভাগের আশি থেকে নব্বই ভাগ পর্যন্ত বিশ্বাস আমার লালন পালন করা খাওয়া দাওয়ার ব্যবস্থা এটা আমার চাকরির দ্বারা হয় না বলছেন মানে আমাদের মনের অবস্থা বললাম আমি এটা আমার ব্যবসার দ্বারা হয় এটা আমার জমি জায়গার দ্বারা হয় ঘর ভাড়ার দ্বারা হয়

আল্লাহর সাথে অঙ্গীকারের প্রথম যেটা আমি দেখছে এটা আমরা ফেল করে ফেলেছি আমাদের মনের ভেতরে এখনো বদ্ধমূল ভাবে এই ভরসা তৈরি হয়নি যে জাগরি ব্যবসা ঘর ভাড়া এটা আমার মাধ্যম আসলে আমাকে খাওয়াতে পারে শুধুমাত্র কে খাবার সারি দিকে তৈরি করে ফেলে রাখা আছে

ওদের সাথেই তো কয়েক বছর আরে জেলে যাওয়ার তিন বছরের আগে ওদের সাথেই তো ছিলাম বাস্তবে দেখেছি ওদের যে টাকা পয়সা অর্থ সম্পদ যে দেশের সরকার তাদেরকে দেশের জমি কিনতে নিসাব করে দিয়েছে যে তোরা যদি আর জমি কেনা আরম্ভ করিস এ দেশের অনেকের ভয় থাকবে না ও একদিন আগে ওদের একটা ছেলে জেলে যাওয়ার আগে মারা গিয়েছিল শেখ আব্দুল মমিন। এই লোকটা চামড়ার ব্যবসায়ী জোতা তৈরি করে চামড়ার ব্যাগ তৈরি করে বিভিন্ন ব্যবসা আছে ওনার। এটা তো মেধানীয় চলদো লোকটা খুব বড় লম্বা চওড়া না একটু বাদ ভালো কালো দেখতে সিহা ভালো না। কি আল্লাহ এমন দিয়েছে কোরিয়া থেকে লেখাপড়া করে এসে ওইটা কাজে লাগিয়ে বাংলাদেশের শীর্ষ গুণীদের ভেতরে একজন খাওয়া খেতে পারকো না। বাংলাদেশের সব জায়গায় বড় তাফসির মাহফিল দিত ওনার বাবার নামে আকিজ ফাউন্ডেশন খুলনা চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে দিত উদ্দেশ্য ওনার বাবা যেন কবরে শান্তি পায় যারা আলোচক হয়েছে তো ওখানে আমি সহ মৌলানা মিজানুর রহমান আজহারি মৌলানা তারেক মনোয়ার ভাই সহ যারাই গিয়েছি এই সিরাজগঞ্জের এখান থেকে মাছ কিনে নিয়ে যেত টাটকা মাছ আলেমদের খাওয়াবে নিজে খেতে পারবো না এই গলা উঠবে না ভাই হবে না এটা উঠে রাখে ডাক্তারে আমারে বলে আপনি দশ দিন কথা বলবেন না ডাক্তারের কথা শুনতে গেলে আজকে এখানে আসা হতো এখানে না আসলে আপনারা তো দোয়া করতেন নাকি না তাহলে গলা ভেগি গিয়েছে আসেনি ও গলা আরো ভেগি যায় হুজুর যায় যা আর বাস যে গরু দিয়ে চাষ করে খাবেন গরু যদি মরে যায় চাষ করেন কি আনতো আমি একটু ঠিকই থাকি আসলে আপনারা তো খাবার দাল ভালো দেননি বলেন কই আমরা তো দিতাম না বাইরের খাবার ওখানে ঢোকা নিছে গাজীপুর কাশিমপুরের হাই সিকিউরিটি জেল এটা আলাদা এখানে বাইরের খাবার ঢুকতে দেয় না ভেতরে আপনি চা পাবেন তা বলেন কেন ভালো খাবার রান্না হয় হ্যাঁ হয় ভালো খাবার রান্না হয় শুধু ওই তেলাপিয়া মাছ আর পান গাছ কাল খাস বলে দেখে দেন জীবনে কোনোদিন পাঙাস খেয়েছি কিনা মনে নেই কিন্তু তিন বছরে ওইটা ছাড়া আর কিছু পাইনি ভেতরে কোনো মাল মশলা নেই সব ফাঁপা হয়ে গেছে স্বাভাবিক কিছু কিছুদিন সময় লাগবে বের হয়েই তো ছোটাছুটি বেশি হয়ে যাচ্ছে এখন মনে হচ্ছে যে ভেতরে থাকাই ভালো ছিল কিন্তু একটু কষ্ট হতো কণ্ঠটা যদি আমরা ছেড়ে দিত আগের স্বাভাবিক অবস্থায় থাকতো দেড় দুই ঘন্টা তাফসির করা কোনো আয়তের উপরে

দুই নাম্বারটা একটু কড়া এটা বলবো রবের দুই নাম্বার কিছু মানুষের কোরআন থেকে রব এই শব্দটা কেটে বাদ দিয়ে দিন এখন যদি মুরব্বীকে বলি টয়লেটে যান বাম্পা দিয়ে প্রবেশ করেন দোয়া পড়েন আট নয় দশ মিনিট বিশ মিনিট ওখানে কাটান বের হওয়ার সময় গোফরানি এই দোয়া পড়ে ডান পা দিয়ে বের হন এসে গেলেন বসলেন বের হলেন আট দশ মিনিট বিশ মিনিট আধা ঘন্টাও যদি ওখানে থাকেন পোড়াটাই এবাদক কথা বলেন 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 পোড়াটা কি কারণে তরিকাটা রসুলের তরিকাটা কার আল্লাহর নির্দেশ রসুলের তরিকায়

এখন যদি রাতে যে স্ত্রীকে সালাম দেয় আর যদি সালামের না দিয়ে গালি দেয় কুকুরের বাচ্চা ভালো লাগবে গালি গালি শুনে খারাপ লাগবে উনি যদি বক্তিমান হয়ে থাকে ওনার খারাপ লাগা মন খারাপ করা এটা ওনারই পাগলামি হবে যেই বলবে কুকুরের বাচ্চা শুকুরের বাচ্চা সঙ্গে সঙ্গে উনি চিন্তা করবে কি গো এত শিক্ষিতা মেয়ে ভালো বংশের মেয়ে কোনদিন এই পঞ্চাশ বছর সংসার করে আমার মুখের তুলে কথা বলে না আজকে হঠাৎ গালি দিচ্ছে শুকুরের বাচ্চা কুকুরের বাচ্চা বলে অবশ্যই ওরে জিনে ধরি ওর স্বাভাবিক নেই ওরে জিনে ধরেছে নাই বলতে ধরেছে এত গালি দেয় কেন এই সহজ বিষয় মনে আপনি বুঝে ফেললেন পঞ্চাশ বছর সংসার করার পর উনি নিজেও মেনে নিতে পারছে না তারপরও শান্ত না এই যে আমার বউ স্বাভাবিক নেই ও অস্বাভাবিক আপনি তখন টয়লেটে রাধা ঘন্টা কথা শোনার পরে আনন্দে মনের ভেতরে আপনার ভালো লাগে

আল্লাহর আইন কয়টা বলেন তো পাঁচশো কত আপনি একটা একটা করে নিজের সাড়ে তিন হাত বডি পরিবার সমাজ আর রাষ্ট্রে মিলান কয়টা আপনি পাবেন আমার যতটুকু ধারণা আমাদের সাড়ে তিন হাত বডি থেকে আমাদের সংসদ পর্যন্ত একটা আইনও আল্লাহ নেই কোনটা আছে আপনি বলেন আমি দেখি মিলায় বলেন নেই একটা আমি অথচ আহাদিল্লা প্রথম শব্দই আল্লাহর সাথে যে অঙ্গীকার গুলো রবের সাথে করেছেন এগুলো যারা ঠিক রাখে দুনিয়ায় এরা বুদ্ধিমান এটা ঠিক রাখতে গিয়ে অনেকে বিপদে আছে এই কথা ঠিক রাখার জন্য তো আল্লাহর আইনের কথা বলা হয় আল্লাহ লালন পালন করি এই বিশ্বাসটা জন্ম দেওয়া হয় যে দুনিয়ার সব কিছু থেকে মুখ ফিরিয়ে আল্লাহ লালন পালন করতে পারে বিশ্বাস তৈরি করে রবের তিন নাম্বার অর্থ রব মানে যিনি চাওয়ার আগে জিনিস দিতে পারেন মায়ের পেটের ভেতরে বাবার স্ফোরিঙ্গ দিয়ে দ্রুত গতিতে যে পানিটা বের হয়ে যায় বিজ্ঞান জানিয়েছে এটা মায়ের রেহেম পর্যন্ত যেতে যতগুলো ধাক্কা লাগে

আমাকে আল্লাহ ওখানে নিয়ে যাওয়ার পরে চল্লিশ চল্লিশ চল্লিশে পাল্টাতে থাকেন ছয় মাস বয়স হয়ে যাওয়ার পরে আমার খাবারের প্রয়োজন দেখা দেয় বিজ্ঞান জানিয়েছে একটা গবেষণা করে ফালিয়ান এখনো জমিন বাইনি শলব্তার ইব এই যে শোলবন এটা এক বসন তার ইব বহু বসন শোলবন বলা হয় ছেলেদের লজ্জা স্থান আর তারই বলা হয় মেয়েদের লজ্জা স্থান ছেলেদের ক্ষেত্রে আল্লাহ এক বসন দিলেন মেয়েদের ক্ষেত্রে আল্লাহ বহু বসন দিয়েছেন আমার প্রশ্ন এটা সন্তান দিতে বাবার কোন ভূমিকা নেই এখন যেগুলো আধুনিক সেরে পাওয়া যায় যদি বাংলাতে পান কিনে নেবেন দেখবেন বাবার এই নাপাক পানিটা দিয়ে মহান আল্লাহ মায়ের রেহেমের ভেতরে চারটা জিনিস তৈরি করে চোখ রগ হাড় আর পর্দা মায়ের রেহেমের ভেতরে যে না পা পানিটা আছে ওইটা দিয়ে আরো আরও চাইরটা জিনিস বানাই রক্ত গোস্ত চর্বি আর চামড়া চার চারটা জিনিস যখন এক হয় তখন মহান আল্লাহ বলেন আমার রব নামের কারণে আমি আল্লাহ তো রে দয়া করে পাঁচটা জিনিস দান দড়ি এই তত্ত্বটা পাবেন সূরা নাহালের 14 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইনের 78 নম্বর আয়াতের শেষের দিকে আছে ওয়াজাল আলাকুম আসসামা আবাদ আবসর বন আফিদা ইলাখেরি আয়া আল্লাহ পাক বলেন শ্রবণ শক্তি দর্শন শক্তি বাক শক্তি আকেল শক্তি আর জ্ঞান শক্তি এই পাঁচটা আমার রব নামের খাতিরে করে দান করি

শুধু সালাম দিয়ে মাথা নাড়িয়েছি ভাই আমার অসুবিধা হচ্ছে না কারণ দিনের বেলায় যদি আপনার সাথে ভক ভক করি তো রাতে এক ঘন্টা কথাই বলতে পারবো না বারবার আমার আল্লাহর ওই বাক শক্তির কথা মনে হচ্ছিল বাবু তুমি দয়া করে এটা যদি এখন কেড়ে নিতে সারা বাংলাদেশের মালিক হওয়ার পর আমি অসহায় রমজানে সৌদি আরবে ছিলাম মদিনাতে একটা ভিডিও দেখছিলাম ওখানে বিচারক যিনি মাত্র এগারো বছর বয়সের একটা ছেলেকে ডাক দিচ্ছে অন্ধ ছেলেটা ওরা কোরআন শরীফ সিনার ভেতরে এত সুন্দর তেলাওয়াত করলো বিচারক বলছে বাবা তোমার যে শোক নেই তোমাকে আল্লাহর প্রতি কোনো অভিযোগ নেই ছেলেটা চোখের পানি ফেলে দিয়ে বলছে বিচারক আমার আল্লাহর প্রতি কোনো অভিযোগ তো নেই আমি আরো বেশি সন্তুষ্ট বিচারক বলছে কি তোমার চোখ নেই তুমি দেখতে পারো নেই বয়সে ওরা করার মুখস্থ করে ফেলেছো আর আল্লাহর প্রতি তোমার কোনো অভিযোগ নেই কেন কেন অভিযোগ নেই বলতো তো যে কথা বললো ওটা শুনে আমিও কেঁদে ফেলেছি ছেলেটা ডাক দিয়ে বলছে বিচারক আমি কিন্তু করারিকারিমের শুধু হাফেজ না পড়াটা আমার মাতৃভাষায় আয়ত্ত করা আছে লা তাজালুম না ইয়া দিন প্রতিটি জিনিস ধরে ধরে আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে মহান আল্লাহ যখন আমাকে এক এক আ ডাকবে আব্দুর রহমান এদিকে আয় আমার সামনে দাঁড়াও এখানে একটা ভুল নিরসন করা দরকার অনেক মানুষের ধারণা আছে যে কিয়ামতের দিন মনে হয় বিভিন্ন پیر সাহেবরা লক্ষ লক্ষ মানুষ নিয়ে আসবে তাদের সাথে আমিও যাব। আল্লাহ। সরা নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা 15 নম্বর লাইনের শেষ নাম্বার লোগো 95 নম্বর আয়াত এটা ওয়াকল্লু হাম আতিহি ইয়াওমাল কিয়ামাতি হারদা আল্লাহ পাক বলেন কিয়ামতে প্রতিটি মানুষকে আমি আল্লাহর সামনে দাঁড় করাবো শ্রেফ একা একা কয়জন করি সুতরাং যারা এই কথা ছড়িয়েছে যে পীরের murid হলে অসুবিধা নেই জান্নাতে নিয়ে যাবে এটা বানানো কথা কারণ কিয়ামতে আপনার পীর সাহেব আপনার সাথে থাকবে না এই কথা বলছেন না এই নিশায় তো অনেকে দুই পীরের murid হয় যে দুই দন ধরে হাত ধরে এভাবে দেবে জান্নাতে চলে যাবে কে বলে যে আপনাকে আপনি তো উঠবেন আল্লাহর সামনে কয়জন না আর জোরে না জোরে বলেন না এই ছেলেটা বলছে উস্তাদ বিছારો আমি যখন একা আল্লাহর সামনে দাঁড়াব মহান আল্লাহ আমার পা থেকে মাথা পর্যন্ত জিজ্ঞাসা করবে নিয়ামত একটা একটা করে আমার 목টার উপরে তালা লাগিয়ে দেবে আলিয়াওমান আখদিমু আলা ফাহিহিম

এতগুলো নিয়ামতের হয়তো কম বেশি যাতা বলে আমি তোমাকে বুঝিয়েছি কিন্তু চোখের ব্যাপারে আমরা প্রশ্ন করলে আমি জবাব দিতে পারবো আশা করছি আল্লাহ তুমি আমাকে চকিয়ে দাও নিয়ে নিয়ামতের জবাব দেবো কি দিয়ে যা যেটা থাকে না ওই লোকটা জানে যে কি নেই তার কাছে আমার যেহেতু কণ্ঠ এখন নেই কয়েকদিন আমি বারবার এখন আল্লাহর কাছে ধরনা দিচ্ছি আল্লাহ তুমি কণ্ঠটা একটু ভিক্ষা দাও আপনার এখনই যদি বাক শক্তি আপনার আকেল শক্তি যেটা জ্ঞানের এটা যদি আল্লাহ রহিত করে দেয় আপনি নিজের পায়খানা নিজে খাবেন আল্লাহ বলেন এই রব নামের কারণে মায়ের পেটের ভেতরে আমি আর পাঁচটা জিনিস তোকে দেই আট আর পাঁচ পরের এটা আরটা জিনিস 6 মাসের পরে যখন এক হয়ে যায় তখন আল্লাহ পাক বলেন ফেরেশতারা জিজ্ঞাসা করে কে কি বানাবো আল্লাহ তুমি বলো কে কি ছেলে বানাবো না মেয়ে বানাবো ওয়াল্লাযী ইউসাউমিরাকম ফিল আরহামি কাইফা ইয়াশা इलाकेে আয়া

আল্লাহ সন্তান চাই দাও এটা যেন সুস্থ সবল এবং নেককার হয় কথা বলেন না আজকে যাদের সন্তান খারাপ হয়ে যাচ্ছে আমি সহ আজকে থেকে আগে আমি করেছি এখনো করছি প্রতিদিন অন্তত এই আয়াতটা একবার হলেও পড়বেন সরফর কন্লা দিন আয়া

আল্লাহর কাছে মন থেকে মানুষ এ কথা বলে আল্লাহ তুমি আমাকে বউ দাও কি দাও শুধু বউ না আমাকে সন্তান দাও আমার বউটা আমার সন্তানটা যেমন এমন আচরণ করে এমন চরিত্রের হয় যাদের দেখলে আমার চোখ জড়িয়ে যায় তুমি আমাদেরকে ইমাম মোত্তাকি মানুষদের নেতা ইমাম উত্তরাধিকারী বানিয়ে দাও সরি বলেন আমি

কোন জিনিস চাওয়ার আঙ্গে যখন উনি দান করেন খাবারের প্রয়োজন দেখা দেওয়ার পরে কোন ডাক্তার ইঞ্জিনিয়ার মা বাবা খাবার পৌঁছে দেয়নি আল্লাহ পাক বলেন তোর মায়ের মাসে সেই গশক মন্ধ করে ওই খাবারটা তোরে খাওয়াইছি আমি মুখ দিয়ে না খাওয়াই আমি খাওয়াইছি তোর নাভি দিয়ে মুখটা পবিত্র রেগেছি এই কারণে জানে মুখ দিয়ে বাবা খাওয়া না হয় ডাইম খাওয়া না হয় মানুষের সম্পদ আত্মসাত করে খাওয়া না হয় এই কথাগুলো পবিত্র জীবন তৈরি করার জন্য আমি মুখ দিয়ে না পাক রক্তটা না দিয়ে না দিয়ে দিলাম কিন্তু যখন থেকে আমার এই বান্দায় এই মুখ দিয়ে না পাক জিনিসগুলো প্রবেশ করায় তখন আমি আল্লাহর আফসোস আমার ফেরেশতারা আমারে প্রশ্ন করে বেশ সনরে মুহাম্মদ যখন তার দদমা হালিমা এটা সিরাত ভাবেন পাবেন উনি কোলে তুলে নেওয়ার পরে ডান স্থান দিয়েছিলেন উনি পান করলেন বাম স্থান দিলেন উনি মুখ বের করে নিলেন হযরত হালিমা তিনবার মুখ লাগিয়েছে নবীজি তিনবারই মুখ বের করে নিয়েছিলেন চোখের ইশারা দিয়ে জানো বসাতে চাই মা হালিমা সর করেন কেন ডান স্তন এটা আমার অধিকার ছিল আমি পান করেছি বাম স্তন এটা আমার অধিকার না এটা আমার দোদ ভাই আছে আমি জানি আপনার আরেকটা ছেলে আছে তার নাম আবদুল্লাহ এটা তো তার হক আমি দুনিয়াতে ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি না এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্য যাই নবী মায়ের কোলে বসে ভাইয়ের হক ফিরিয়ে দেয় সেই নবীর উম্মতের আজ ভাইয়ের জমি জাল দলিল করে কাশিম করে জেল খাটতেছে মানুষের জমি জাল দলিল করে ফাঁকি দেওয়া মানুষের জেলে নেই আমি ছিলাম প্রথমে দুই তালায় আর জহির আর্মি নামে এক লোকে এখানে বাড়ি এই গাজীপুরের পাশে কোথায় বটবাজার। বাজার ওর বাড়ি চাঁদপুরে এখানে ঘর জামাই থাকে আমি নাম ধরে বলি দিলাম ওরে যদি পান আমার কাছে নিয়ে আসবেন ও ব্যাটা আমার জমার নামাজ যখন পড়াতাম আমি জমার দিন ও নামাজ পড়তে দিত আমার পেছনে এই নামাজ পড়েছি এক বছর ও বের হয়ে চলে যাওয়ার সময় বলছো বাড়ির নাম্বার দেন আমি আপনারা বের করে দেব বেপদে পড়লে মানুষের দিক দ্বারা ঠিক থাকে না আমার বাবার আর সাসার নাম্বার দিলাম ও বের হয়েই কায়দা করে সাসার কাছ থেকে ষাট হাজার টাকা নিস। সে আপনার ভাতি সারে আমি বের করে দেব তিন দিনের ভেতরে আর আমার বাবা মতো গ্রাম্য মানুষ গ্রাম্য মানুষ তারা জীবনে কোনোদিন কথা। যেই বলেছে আমি আরমি আমি ছিলাম সাথে আমি খুব ভালোবাসি হজুর রে আপনি শুধু টাকা দেন দেখেন কি করি টাকা দিয়েছে আবেগে পঞ্চান্ন হাজারের সঙ্গে সঙ্গে দিয়েই দিয়েছে পাঁচ হাজার থাক আমি মোবাইলে নেব নেবো তিন দিন না তিন মাস না তিন বছর চলে গেল খবর নেই পরে আমি যোগাযোগ করেছি বাবার সাথে চাচার সাথে কল দিলে রাগ করে বেশি হয়ে যাচ্ছে সময় বলে আমার কণ্ঠ পাচ্ছে না এই জন্য মনে হয় আসলে উনিশটা অর্থের ভেতরে কেবল তিনটা চলছিল ভাইয়ের জমি জাল দলিল করে ফাঁকি দিয়ে অন্যায় ভাবে এই নাপান জিনিস মুখ দিয়ে আপনি খান আর আপনি রব বিশ্বাস করেন আল্লাহ এটা এখন হয়তো দুনিয়ার মানুষকে ধোকা দিয়ে বোকা বানাতে পারছেন চোখ বন্ধ হলে আসল রবকে কে বোঝানো যাবে আপনি বুদ্ধিমান না আপনি নির্বুদ্ধির পরিচয় দিচ্ছে বুদ্ধিমান হতে হলে আল্লাহর যে অঙ্গীকার গুলো আছে এই অঙ্গীকার গুলো পূরণ করেন তার সাথে যে ওয়াদা করে এসেছে এই ওয়াদা গুলো আমরা ঠিক রাখি এরপরে একটা একটা করে চব্বিশ নম্বর আজ পর্যন্ত অনেকগুলো তথ্য ছিল বারোটা পর্যন্ত কথা বলার নিয়ম বারোটা পনেরো মাসে আমি সেলখানাতে যে দুইটা বই একটু টাচ করেছিলাম বাইরে এসে লিখেছি দাম্পত্য জীবনে পারিবারিক জীবনে মানুষের যে পরকিয়া প্রেম এগুলো নিয়ে একটা বই লেখা আছে এখানে আসে কিনা জানি না গাড়িতে আসে ডান হাতে গাড়িতে আসে নিয়ে মেয়েকে আগে পড়াবেন নিজের বউ কে পড়াবেন মা মেয়ে বোন ফোফো এদেরকে